মানিকগঞ্জ দরবারে শরীফে যাওয়ার পরে যদি আজকে 20 বছর হয়ে গেল, 25 বছর হয়ে গেল, 30 বছর হয়ে গেল, দরবারে খালি আউন্তি আর যাউন্তি, কুছ নেহি পাউন্তি, আইলাম আর গেলাম, কিন্তু কিছু পাইলাম না। পাইবেন কেমনে? পাইবেন কেমনে? তার কারণ কি আপনি তো কিছু দেনই নাই। দিছেন কিছু? কিছু দিলে কিছু মিলে। জীবনে আপনি যদি কিছু যদি ত্যাগ করতে পারেন, তাহলে আপনার জীবনের শেষ সময় আপনি কিছু ভোগ করতে পারবেন। আপনি তো ত্যাগে নাই, আপনি তো আছেন ভোগে। তাহলে আপনি আউন্তি আর জাউন্তির মাঝে থাকবেন না। আউন্তি আর জাউন্তি, কুসনি পাউন্তি, খিচুড়ি খাইলেন, রাজালের বেলা কি শূন্য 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 শূন্য। কথা ঠিক কিনা? অতএব শূন্য শূন্য করা যাবে না, নিরিখ নুক্তা এক রাখতে হবে। কথা বলেন, কথা বলেন, আমার কথা বুঝেন, হ্যাঁ হু কইেন, তাহলে না বুঝবো আমার কথা বুঝেন। আর যদি না বুঝেন তো কইেন হুজুর আপনার কথা বুঝি না। শূন্যের পরে শূন্য লাগাইলে কত হয়? শূন্যর পরে শূন্য, শূন্যর পরে শূন্য, শূন্যর পরে শূন্য, কত হয়? শূন্য হয়। আর যদি নিরিখ নুক্তা যদি এক কইরা যদি একটা শূন্য দেন কত হইব? এরপরে শূন্য দিলে, এরপরে শূন্য দিলে, এরপরে শূন্য দিলে বাড়ে কি বাড়ে না? তাহলে কি শূন্য শূন্য থাকবেন না নিরিখ নুক্তা এক করবেন? এই এক করতে চাই কি চাই না? এই এক করতে চাই কি চাই না? এই এক করতে গেলে কি করতে হবে? তুমি আমি একজন, ভাবি বসে নিরঞ্জন। কথা ঠিক কিনা? তুমি আমি, আমি তুমি। সুবহানাল্লাহ কোন। ফানা ফিসাই হবে যদি সবক করো নিরবধি, সকল দুঃখ কমরবাদী থাকো পীরের পায়। সকাল সন্ধ্যা সবক করতে পারবো তো? কামাই দিব না তো? মনে থাকবে তো? অতএব আমাদের মাঝে সবক হয় না। এই সবক না হওয়ার কারণে আমাদের কলবে তাসির হয় না। এই তাসির না হওয়ার কারণে আমাদেরকে পীর ভাইয়ের প্রতি পীর ভাইয়ের কোনো মহব্বত হয় না। এই তাসির না হওয়ার কারণে পীরের প্রতি আমার কোনো মহব্বত বাড়ে না। এই তাসির না হওয়ার কারণে আমার দরবারের প্রতি কোনো মহব্বত হয় না। এই জন্য কি করতে হবে? সকাল সন্ধ্যা আমাকে আপনাকে জিকির করতে হবে। কথা ঠিক কিনা? এরা কি ঠিক এইখানে থাকবো না লগে ঘরে যাইব? ঘরে যাইব, ঘরে যাইব তো। ওই যে মাঝে মাঝে কই বাপে গেছে জ্বালা লাগাইতে, লঙ্গিনা গুসলেংটি দিয়া, এবার বাপে উপর জ্বালা লাগাইতেছে। ক্ষেতের মাঝে যায় ছেলে দৌড় দেয়, দেখ বাবা সর্বনাশ কামটা করছো কি? ও বাবা করবার সর্বনাশ কি করলাম রে বাবা, জ্বালা কি কোন উল্টা পাল্টা লাগাইছি? না না বাবা, জ্বালা তো উল্টা পাল্টা লাগাও নাই, তাহলে কি করছো? তুমি দি গুসলেংটি দিয়া নুইয়া নিয়া জ্বালা রুইতাছো, তুমি কি জানো না হাঁটুর উপরে কাপড় উঠাইলে ফরজ তরক হইয়া যায়?
এবার ছেলেরে বাবাই কয়, ওরে বাবা, কয় কি? এই ওয়াজ তুই কই পাইলি? আডুর উপরে কাপড় উঠাইলে ফরজ তরক। কে বাবা, শুক্রবার মসজিদে ইমাম সাহেব খুতবা দেওয়ার আগে যে বয়ান করছিল যে ফরজ তরক কেমনে হয়, আডুর উপর উঠলে ফরজ তরক হইয়া যায়, তুমি কি বয়ান শোনো নাই? কয়, সর্বনাশ, কামটা করছস কি? কয়, কি হইছে বাবা? আজকে 20 বছর ধরে মসজিদে যাই, মসজিদে যাই, ইমামের পিছনে নামাজ আদায় করি, কত ওয়াজ শুনি, কত বয়ান শুনি। বাবা রে, ওই ওয়াজ, ওই বয়ান হুজুরের কি করি, ওই মসজিদের মাঝে বারিন্দার মাঝে থুইয়ার পরে বাসায় আই, আর তুই সর্বনাশ, ওই হুজুরের বয়ান নিয়ে তুই বাসায় তো আইছস আইছস, এখন খেতে আইয়া ওয়াজ শুরু কইরা দিছস। তাইলে এখন যদি আপনারা যদি চিন্তা ভাবনা কেউ যদি মনস্থির যদি কইরা থাকেন যে এতক্ষণ হুজুর যা কিছু কইছে তা এক কান্দা শুনছি আর এক কান্দা বাইর করছি, দিলের কানে নিলাম না, যাওয়ার সময় তবরক খাইয়া যাওয়ার সময় হুজুরের বয়ান সব গাট্টি বাইন্দা সব গুজারি ঘরে থুইয়া এরপরে বাসায় যামু, আর যদি আমল করতে যাই তাহলে রাত্রে তো আমার ঘুম হইব না। এরকম কেউ নিয়ত করছেন কি? করছেন? করেন নাই তো? আল্লাহ, হাত তোলেন, আল্লাহু আকবার। আল্লাহ, তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তুমি আমাদেরকে সকাল সন্ধ্যা দুই বেলা জিকির করার তৌফিক দাও। আল্লাহ, তুমি আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে দূর করে দাও। আল্লাহ, আগামীকালকে 7 তারিখে মাসিক মাহফিল কর্মী সম্মেলন, আমরা যারা যাওয়ার নিয়ত করছি, আমাদের সকলকে যাওয়ার তৌফিক দাও। আল্লাহ, রাস্তাঘাটের আপদ বিপদ বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করে নাও। দুষ্ট জিন এবং ইনসান থেকে আমাদেরকে হেফাজত করিয়ে নাও। আল্লাহ, বিশ্ব ইজতেমা যাওয়ার জন্য যারা যারা নিয়ত করছি, আল্লাহ, আমাদের সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, সব গুজারি করে যে আলাপ আলোচনা হয়, এর উপর আমাদেরকে আমল করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসা ধোঁকা থেকে আমাদের রক্ষা করো। আল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামান।